আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে Ulanzi a200 এই ওয়্যারলেস মাইক্রোফোনটির সাউন্ড।
মাত্র 9।
এটা সাইজে অনেক ছোট এবং এটার নয়েজ ক্যান্সেলেশন প্রসেস কোনো বাটন প্রেস করতে হবে না, অটো নয়েজ ক্যান্সেলেশনটা অ্যাডজাস্ট হবে এবং এটার কানেক্ট করার জন্য কোনো কিছু আপনাকে প্রেস করার জরুরি হবে না। বক্স থেকে খুলবেন, রিসিভারটা মোবাইলে লাগাবেন, জাস্ট কানেক্ট হয়ে যাবে। প্রোডাক্টটি বর্তমানে আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। ভিজিট করুন techtools.com.bd অথবা আমাদের টেক টুলসের পেজে।